ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আউটসোর্সিং কর্মচারী যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব বাবুল খান তাপস, সভাপতি আইসিটি শ্রমিক ইউনিয়ন সিবিএ। প্রস্তুত থাকবেন জনাব মোহাম্মদ আরিফ হোসেন চৌধুরী, সভাপতি ঢাকা সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আজিম ভাই, উপস্থিত আছেন চেয়ারম্যান জনাব নুমান ভাই, উপস্থিত আছেন যার নিরলস পরিশ্রমে আজকের এই আয়োজন সুন্দর সুষ্ঠুভাবে ইতিমধ্যে হতে যাচ্ছে, যিনি যথেষ্ট পরিশ্রম করেছেন আমাদের উক্ত সংগঠনের সংগ্রামী মহাসচিব জনাব বদরুল আজম সবুজ, এবং উপস্থিত আছেন আমাদের নুরুজ্জামান ভাই সহ কর্মচারী সমন্বয় পরিষদের সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে আসা আমাদের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
লাইভ ঘুরাই দেখা মানুষের টোটাল আধা ঘন্টা লাইভ করবো, বেশি না। আর ফাঁকে আমি দুটা ভিডিও করবো।
আজকে আমাদের একটাই দাবি, আমরা নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, আমরা কেন আমাদের ন্যায্য বেতন পাচ্ছি না, সেই কারণে দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম হচ্ছে।
টোটালটা আস্তে করে সুন্দর করে যে এই লাইভে আছি, লাইভ দেখা আস্তে আস্তে টোটাল সমাবেশটার চিত্র দেখা আধা ঘন্টা 30 মিনিটের বেশি না।
আমাদের এই সংগঠন অনেক প্রোগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে, অনেক ভদ্রভাবে অনেক পত্র দিয়ে জানিয়েছে আমাদের পে-স্কেল অনতিবিলম্বে বাস্তবায়ন করেন, কিন্তু তারা কর্ণপাত করে নাই। আজকের এই সমাবেশ থেকে তাদেরকে বলা হচ্ছে আর ডিসেম্বরের 15 তারিখ যে কোনো মূল্যে বাস্তবায়ন করতে হবে, অন্যথায় জানুয়ারির 1 তারিখ এই সংগঠন লং মার্চ কর্মচারীতে যাবে এবং সচিবালয় ঘেরাও করতে বাধ্য হবে এবং আপনাদেরকে বাধ্য করবে এই দাবি আদায় করার জন্য। সেই সাথে আমরা যারা বিভিন্ন ট্রেড ইউনিয়নের দায়িত্বে আছি, সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের নৈতিক দায়িত্ব সেদিন সকলের সকল শক্তি নিয়ে উপস্থিত হওয়া। আমরা ওয়াদা করছি সেদিন যার যার শক্তি নিয়ে, যার যার শ্রমিক কর্মচারী নিয়ে আমরা সশরীরে উপস্থিত থাকবো। আর সেই সাথে আমার পূর্বের বক্তা বলে গিয়েছেন আউটসোর্সিং শ্রমিকদের কথা, তারা মানবেতর জীবনযাপন করছে, তারা কয় টাকা বেতন পায় আপনারা জানেন।
10-15 মিনিটের মধ্যে টোটাল ক্যাম্পাসটা দেখা গেল। এখানে দেখো সব জায়গা ঘুরে দেখো, 15 মিনিটের বেশি লাইভ করবে না। যাও এই টোটাল বাইরে ঘুরে ঘুরে দেখো।
আমার প্রতিষ্ঠানও আউটসোর্সিং এর একটা ভালো সংখ্যা আছে, যে কারণে এই ব্যথা আমি জানি। আমি আপনার নেতৃবৃন্দদেরকে বলবো এই আউটসোর্সিংকে একটু ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আলোচনা করার জন্য। তাদের মতো কষ্টে আর কেউ নাই। মধ্যস্বত্বভোগী একটা মোটা অঙ্কের টাকা নিয়ে যা, আর যে পরিশ্রম করে সে কিছুই পায় না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন সেলিনা আক্তার, মহিলা সম্পাদিকা, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আরিফ চৌধুরী, সভাপতি, ঢাকা সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন। প্রস্তুত থাকবেন আবু মোহাম্মদ আসানুল।
মেহনতি বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা এখানে বেশি কথা বলতে চাই না। আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি রুমান ভাই এবং বদরুল আলম সবুজ ভাই, ওনারা যে দাবি নিয়ে উপস্থিত হচ্ছেন, আমরা এই দাবির সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সমস্ত কর্মচারী একত্রে ঘোষণা করছি। আপনারা আমাদেরকে যেই সময় ডাক দিবেন সেই সময় আমরা সমস্ত কর্মচারী নিয়ে হাজির হব। সেই সাথে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা সারা বাংলাদেশের একটু একটু সজাগ দৃষ্টি রাখবেন। আমাদের মাঝে এখানে কিছু ফেসিস্ট লোক আছে, এই আন্দোলনকে অন্য লাইনে প্রতিহত করার চেষ্টা করছে, সেই দিকে আপনারা সতর্ক থাকবেন। আমরা এই দাবি দেওয়ার জন্য যা যা করতে হয়, আমাদের সবুজ ভাই এবং রুমান ভাই যা বলবে আমরা সেই রাস্তায় আগাবো। যত কঠোর কর্মসূচি দিতে হয় আমরা সেই কর্মসূচি দিব। সেই বলে আমি আমার সমস্ত ভাই মেহনতি ভাইকে ধন্যবাদ জানাই আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন উত্তরা ব্যাংক লিমিটেড শ্রমিক কর্মচারী ইউনিয়ন সিপিএর সাধারণ সম্পাদক জনাব আবু মোহাম্মদ আহসানুল হাকিম।
বাস্তবায়নের লক্ষ্যে এবং বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে সারা বাংলাদেশে কর্মচারী সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আয়োজিত আজকের এই জাতীয় মহাসমাবেশে উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমরা বলতে চাই, আমরা সরকারি কর্মচারী, নিম্ন আয়ের অধিকারী, বর্তমান যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সাথে আমাদের যে বেতন ভাতা রয়েছে তার কোনো সামঞ্জস্য নেই। এই বেতন ভাতা দিয়ে আমরা আমাদের পরিবার পরিচালনা করতে পারছি না, আমাদের বাবা মার চিকিৎসা দিতে পারছি না, আমাদের ছেলে পেলেদের লেখাপড়া করাতে পারছি না।
আজকে আমরা পে স্কেলের জন্য আসছি। সকালবেলায় অনেকেই দেখলাম সামান্য রোদ, এই ভিটামিন ডি পাওয়া যেত, এই শরৎকালের রোদে আপনারা কি করে গেছেন, আবার পে স্কেল চান, লজ্জা লাগে আমার।
আমরা যাই বেতন পাই সেটা আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ক্রয় করা দূরের কথা, আমরা আমাদের নিজেদের চলারই কোনো অবস্থা নাই। তা আমরা অতি সত্বর মাননীয় প্রধান উপদেষ্টা এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে, এই স্বৈরাচার সরকারের পতনের পরে মাননীয় প্রধান উপদেষ্টা এই রাষ্ট্রের দেখভালের দায়িত্ব সকল জনগণ দিয়েছে এবং প্রধান উপদেষ্টা এই রাষ্ট্রের দেখভালের দায়িত্ব নিয়েছেন।
আশেপাশে সবাই গাছতলায় চলে গেছে। তাহলে এখানে যে সকল সরকারি টিকটিকি আছে, সরকারের এজেন্সি আছে, তারা কি ভাবছে? ওরা পোতায় গেছে।
পাশাপাশি ওনার সাথে যে
পোতাপতি চলবে না, চোদর বুদর মানে না। সংগ্রামী সাথী ভাইগণ, দাবি একটা, কি দাবি?
অন্যথায় আমরা লং মার্চ সকল
নোবেল বিজয়ী ইউনূস ভাই 15 তারিখ পে-স্কেল চাই, এটাই আমার চাওয়া। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই, যদি এই 25 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি দাবি না দেওয়া হয়, ব্যাংক আন্দোলন করে দেওয়া হবে। এই আশায় বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের বিপ্লবী মহাসচিব জনাব নিজামুদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভা সভাপতি, সম্মানিত আমন্ত্রিত অতিথি, সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় সহকর্মী, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় সহকর্মী বৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও পে-স্কেল নিয়ে বিভিন্ন তালবাহানার শিকার হচ্ছি। বন্ধুগণ, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ইতিমধ্যে সরকারকে সময় বেঁধে দিয়েছে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই পে-স্কেল বাস্তবায়ন।
আপা লাইভে আছে, কিছু বলবেন কর্মচারীদের উদ্দেশ্যে?
আসুন সবাই মিলে নবম পে-স্কেল বাস্তবায়নের সংগ্রামকে সফল করি। প্রিয় সহকর্মীবৃন্দ, পে-স্কেল নিয়ে আর কোনো তালবাহানা নয়, আর কোনো আশ্বাস নয়, আমরা বাস্তবায়ন চাই, আমরা প্রজ্ঞাপন চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই।
কিছু বলবেন? বলেন, কিছু বলেন। আপা লাইভে আছে, কিছু বলবেন?
ভাই, আমরা এসেছি আউটসোর্সিং এরও পে স্কেলের জন্য আমরা আসছি।
বন্ধুগণ,
ওইটা বলেন, তাহলে বলেন, আপনার দাবিটা বলেন,
আসুন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, সৎ থাকি, সংগঠিত থাকি, আমাদের দাবি
আমাদের দাবি পে স্কেলের জন্য আমরা আসছি।
বলেন।
ইনশাআল্লাহ আদায় হবে।
এই যে বললাম পে স্কেলের জন্য
সকলকে ধন্যবাদ।
দ্রুত কার্যকর।
আসছি।
বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিডিপিএল কর্মচারী ইউনিয়ন এবং ব্যাংক ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার। প্রস্তুত থাকবেন মোহাম্মদ মিরাজ হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সেক্টর কর্পোরেশন থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আপনারা এখানে এসেছেন। সকালবেলায় যখন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি তখন আমাদের মনে হয়েছে আমরা সমস্ত লোক একত্রিত হয়ে আজকের মধ্যেই নবম পে-স্কেল বাস্তবায়ন করে যাব। কিন্তু তখন রোদের উত্তাপ একটু একটু বেড়ে গেছে। আপনারা এক এক করে আপনারা সমাজস্থল ত্যাগ করেছে। তাইলে কি আপনারা আপনাদের সেই দাবি আদায় করতে পারবেন? আমার মনে হয় না। সুতরাং আমি একটা কথা ঘোষণা দিতে চাই, যাতে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পে-স্কেল সহ যে জাতীয় 5 দফা আছে, যতক্ষণ সরকার মাহবুব এই 5 দফা বাস্তবায়িত না করলে ততক্ষণ পর্যন্ত আমরা আমরা আমাদের ঘরে ফিরে যাব না। আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা কি চাই? নবম পে-স্কেল বাস্তবায়ন চাই।
আপা লাইভে আছি, কিছু বলবেন পে-স্কেল সম্পর্কে?
বাংলাদেশ ব্যাংক ফেডারেশনের ঘোষণা দিয়েছে, আমরা মিটিং করা আমি তার পরিষদের ঘোষণা দিয়ে যাচ্ছি, প্রতিটি ইউনিয়ন ব্যাংকের ইউনিয়ন থেকে দুর্বার আন্দোলন গ্রহণ করা হবে। এই আশাবাদ ব্যক্ত থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মিরাজ হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন। প্রস্তুত থাকবেন মোহাম্মদ সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটি দৈনিক মজুরি ভিত্তিক মাস্টার রোল কর্মচারী সমিতি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বিপ্লবী সাধারণ সম্পাদক, উপস্থিত বিভিন্ন সেক্টর থেকে আগত ভাই ও বোনেরা, গত 15 দিন আমাদের এই সমাবেশ বাস্তবায়নের জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া যে সমাবেশ করেছি আমরা, আজকে সেই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলাম 24-এর 5ই জুলাই পর্যন্ত, কিন্তু সেই বৈষম্য আজও রয়ে গেছে। আজও সেই বৈষম্যের মধ্যে এই বেতন বৈষম্যের আজকে আমরা বেতন কমিশনের যে প্রস্তাব সেটা বাস্তবায়ন চাই। আমাদের পূর্ববর্তী বক্তাগণ যে বলে গেছেন 30শে ডিসেম্বরের মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয়, 1 জানুয়ারি থেকে সমন্বয় পরিষদ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কেন্দ্রীয় দৈনিক ভিত্তিক মজুরি ভিত্তিক মাস্টার রোল কর্মচারী সমিতি যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবেন বিশুলাল, সভাপতি হাউস বিল্ডিং কর্মচারী সমিতি। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত নবম পে স্কেলের দাবিতে আজকের জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে বসে আছেন যারা দীর্ঘদিনের যাদের প্রাণের দাবি নবম পে-স্কেল, এটা সকলের ন্যায্য দাবি, এটা যৌক্তিক দাবি। এই দাবির সাথে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক মাস্টাররোল কর্মচারী সমিতির পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত প্রায় লক্ষাধিক শ্রমিক কর্মচারী রয়েছি। এই দাবির সাথে আমরা সংহতি প্রকাশ করছি এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এই 5 দফা দাবির মধ্যে আমাদের অস্থায়ী ভিত্তিতে যারা মাস্টার কর্মচারী আছে তাদেরকে স্থায়ী পদে নিয়মিতকরণের যে দাবি, সেই দাবি রাখার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যারা স্থায়ী পদে রাজস্ব খাতে যারা কর্মচারী আছেন তাদের সাথে সমান হারে আমরা রাষ্ট্রের উন্নয়নমূলক কাজের সাথে সেবামূলক কাজের সাথে আমরাও সমান হারে কাজ করে যাচ্ছি। এটাও আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বছরের পর বছর আমরা শ্রম দাম দিয়ে থাকলেও আমাদের এই দাবি পূরণ করা হচ্ছে না। আমরা চাই আমাদের এই দাবির সাথে সমন্বয় পরিষদ আমাদের এই দাবি সরকারের নীতি নির্ধারণ পরিষদ উপস্থাপন করবেন এবং এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারাও জোরালো ভূমিকা রাখবেন এবং সরকারের যে নতুন পরিকল্পনা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গ্রেড উদ্যোগ পদ যেগুলো আছে সেগুলো যে আউটসোর্সিং করা হচ্ছে, এই মধ্যস্বত্বভোগী যে দাসত্ব প্রথা, এই দাসত্ব প্রথা থেকে আমরা মুক্তি চাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে যাতে এই দাসত্ব থেকে মুক্তি চাই। আমরা আউটসোর্সিং কর্মচারী সহ বাংলাদেশ দৈনিক মজুরি মাস্টার কর্মচারী, আমরা লক্ষ লক্ষ কর্মচারী সামনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, সমন্বয় পরিষদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন হাউস বিল্ডিং কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি শ্রী বিশুলাল দাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মুসলিউদ্দিন, সভাপতি উত্তরা ব্যাংক কর্মচারী ইউনিয়ন, জনাব মুসলিউদ্দিন। বক্তব্য রাখবেন বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, মৎস্য ভবন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি সমন্বয় পরিষদ কর্তৃক
স্যার এক কাম করবেন, আপনি যে ইয়ে থাম্বনেল করে দেন না, থাম্বনেলের সাথে আপনার ছবি দিয়ে দেন।
ছবি দেখেন না, ছবি গেলে আরো ধরা খেয়ে যাবো। হয়েছে না, আর করবো না লাইভ।
যা।
কতজন আছে?
নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে আজ জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশ থেকে আমরা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই নবম পে-স্কেল বাস্তবায়ন এই মাঠ থেকে আমরা ঘোষণা করছি, আমাদের করতেই হবে। এটা আমাদের প্রাণের দাবি, রুটি রিজিকের দাবি, খাওয়ার দাবি, সন্তানদের লেখাপড়ার দাবি। এই দাবি আমাদের পূরণ করার জন্য আজ আমাদের এই জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশ থেকে আমরা আরো উল্লেখ করতে চাই, আমাদের কেন্দ্র কমিটির পক্ষ থেকে আগামী দিনে যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আমরা তার পাশে আজকে থাকবো এবং এই দাবি বাস্তবায়ন আমাদের হোক। এবং ডক্টর ইউনূস সাহেব তিনি বিশ্ববিদ্যালয় নোবেল পুরস্কার পেয়েছেন এই শান্তিতে। আমরা এই 18 লক্ষ কর্মচারী এই শান্তি চাই, উনি যেন আমাদের এই দাবি বাস্তবায়ন করে দিন। আর বলার কিছু নেই। এই মাঠ থেকে আমি আবার বলতে চাই, নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে আমাদের এই আন্দোলন আপনি পূরণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কিছুই তো খাইলেন না।
এবার লাইভে আছি, কিছু বলেন। লাইভে, লাইভে, এবার লাইভে, সরাসরি লাইভ।
আমরা এখন লাইভে আছি,
ও
বলেন আপা, বলেন।
পে-স্কেল দাবিতে আমরা লাইভে আছি। সরকার যদি আমাদের দাবি না মানে আমরা রাজপথে নেমে যাব।
এদিক ঘুরান।
আমরা রাজপথে আছি, বাসায় যাব না যে পর্যন্ত সরকার আমাদের দাবি না মানে।
কথা মোদের একটাই, দাবি মোদের একটাই, পে-স্কেল বাস্তবায়ন চাই।
জি হ্যাঁ, দাবি আমাদের একটা, আমাদের পে-স্কেল বাস্তবায়ন চাই।
দাবি মোদের একটাই, পে-স্কেল বাস্তবায়ন চাই।
হ্যাঁ, চাই, রাজপথ ছাড়ি নাই।
আমাদের পে-স্কেল দিতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। পে-স্কেল যতক্ষণ পর্যন্ত না দিবে, আমরা বদরুল আলম সবুজ ভাইয়ের নেতৃত্বে আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আর মন্ত্রী সচিব এদের সবসময় এরা উপরে থাকে, আর যারা নিম্ন চাকরি করে ৮,২০০ টাকার স্কেলে তাদের দিকে কেউ খেয়াল করে না। তাই আমরা বলতে চাই যে ওনারা যেই বাজারে যায় আমরা তো সেই বাজারে যাই, তারা বড় মাছ খায়, আমরাও তো মন চায় মাছ খেতে। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, উনি যেন আমাদেরকে ডিসেম্বরের মধ্যে পে স্কেলটা দিয়ে দেয়। যদি পে-স্কেল আমাদের না দেয় তাহলে আমাদের এই আন্দোলন চলবে, চলছে ইনশাআল্লাহ।
চলবে চলবে,
রুটি রুটির সংগ্রাম,
চলছে চলবে,
কর্মচারীর সংগ্রাম,
চলছে চলবে।
Pay scale, pay
সম্মানিত প্রিয় কর্মচারী ভাই বোনেরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম। নুরুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে 2 মিনিট করে, আশা করি 2 মিনিটের মধ্যেই আমার বক্তব্য শেষ করব। আমাদের আজকের এই অনুষ্ঠানে, এই সমাবেশের জন্য মাত্র 4 থেকে 5 দিনের সময় নিয়ে আমরা এই সমাবেশটা করতে সক্ষম হয়েছি। আজিম ভাই, সবুজ ভাই এবং আমাদের নোমানজামান ভাই, তিনজন অক্লান্ত পরিশ্রম এবং স্টেজে যারা আছেন সকলের সার্বিক সহযোগিতায় এই প্রোগ্রাম করতে আমরা সফল হয়েছি। এজন্য তাদের জন্য একটু জোরে হাততালি চাই। রোদের কারণে অনেকেই ছায়াতে চলে গেছেন, এরপরেও বলতে হয় আমাদের দাবি একটাই, 15ই ডিসেম্বরের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই, জানুয়ারির 1 তারিখ থেকে বাস্তবায়ন চাই। অনেকেই অনেক কথা বলেছেন, খবরের পিছনে খবর থাকে। আমি ছোট্ট করে একটু বলতে চাই, এখানে অনেক মিডিয়া কর্মী ভাই ছাড়াও অনেক গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন। ভাই, সারা জীবন তো আপনারা লিখিয়ে গেলেন, আমাদেরকে নিয়ে লিখিয়ে গেলেন, এবার একটু লিখেন। একটা দেশ কখনোই 10 বৎসর পে-স্কেল ছাড়া স্থিতি অবস্থায় থাকতে পারে না। আমার যদি 10টা টাকা বাড়ে, আপনাদেরও বাড়ে। এইবার আপনারা পজিটিভ লেখেন যে আমাদের দাবি, আমাদের এই সংগ্রাম, এটা অত্যন্ত গ্রহণযোগ্য, এটার মধ্যে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। আমরা সুযোগ দেখতে চাই না, আমরা শুধু দেখতে চাই ঘোষণা, প্রজ্ঞাপন, বাস্তবায়ন। এবং এই ঘোষণা, প্রজ্ঞাপন জারি, বাস্তবায়নের জন্য এই সমন্বয় পরিষদ থেকে যে কোনো কর্মসূচি ঘোষণা করা হলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে আমরা সব সময় একাত্মতা ছিলাম, এখনো আছি, সামনের দিনগুলোতে থাকবো ইনশাল্লাহ।
আপনাদের যারা মঞ্চে আছেন তাদেরকে একটি সতর্কবাণী করে দিয়ে যায়, একটা টিপস দিয়ে যায়। অনেক কর্মকর্তা কর্মচারী নেতৃবৃন্দ আছেন যারা দিনের বেলা স্টেজে থাকেন, সন্ধ্যার পরে রুদ্ধ দুয়ারে বসে আমাদের আন্দোলন বানচাল করার জন্য তারা ষড়যন্ত্র করেন। তারা যদি কেউ থেকে থাকেন, আপনারা কখনোই এই ধরনের স্টেজে, এই ধরনের মঞ্চে, এই ধরনের সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন না। আমি জুন মাসের সচিবালয় আন্দোলনে এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আমি মবের শিকার হয়েছি, আমি হামলার শিকার হয়েছি। এরপরও কিন্তু সেই অধ্যাদেশ, কালো অধ্যাদেশ জারি করা হয়েছে। অনেক বন্ধু বান্ধবরা সেই কালো অধ্যাদেশকে আপনারা স্বাগত জানিয়েছেন। আমি আল্লাহর দোহাই লাগে সবার সম্মুখে বলতেছি, কর্মচারীদের ক্ষতি হয়, কর্মচারীদের কল্যাণ নেই, এমন কোন জিনিসকে আমরা স্বাগত জানাবো না, স্বাগত জানাবো না। আমরা প্রতিবাদ করব। প্রতিবাদ করে যদি হাসপাতালে 8 দিন ছিলাম, 8 মাসও যদি থাকতে হয় সেখানে থাকবো, কিন্তু আমরা পিছু পা হবো না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
সহযোদ্ধা ভাই বোনেরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় অভিভাবক, বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, সাবেক সচিব জনাব ABM Abdul Sattar sir. Abdul Sattar স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দিতে হবে, দিয়ে দাও।